আচ্ছা, আমাকে একটা কথা বলো, আমাদের মা বাবাদের প্রেম নামক জিনিসটার থেকে এত অ্যালার্জি কেন? ওনারা কেন এটা একটু মেনে নিতে পারে না, বা ওনারা কেন এটা খুব সহজ করে নিতে পারে না যে আমাদের ছেলেমেয়েরা একটু বড় হয়েছে, একাধানে প্রেম করছে, তো সমস্যা কোথায়? আগের দিন আমি এটা নিয়ে একটু ভেবে দেখেছি এবং আমার মাথায় বেশ কয়েকটা ইন্টারেস্টিং পয়েন্টও এসছে। তো চলো আজকের এই ভিডিওতে আমি আর তুমি মিলে একটু ডিসকাস করি যে আমাদের মা বাবাদের প্রেম জিনিসটার সাথে এত শত্রুতা কেন? আমাদের মা বাবারা যে প্রেম জিনিসটাকে ভালো চোখে দেখে না, এটার পেছনে অনেক কারণ আছে, বাট সবথেকে যে মূল কারণটা সেটা হচ্ছে সমাজ। আমাদের সমাজ এটা মনে করে যে ভদ্র ঘরের ছেলেমেয়েরা প্রেম করে না। সমাজ প্রেম জিনিসটাকে না ভালো চোখে দেখতে পারে না, এবং তার কিছু কারণও আছে, তাই তো? আগেকার দিনে প্রেম মানে কি হতো? আগেকার দিনে প্রেম করার সময় প্রেম প্রেমিকেরা বড় জোর একে অপরের হাত ধরতো এবং মাঝে সাঝে একাধ চুমু খেত, ওকে, তাই তো? কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে আমরা এত অ্যাডভান্স হয়ে গেছি, এখন আমরা রিলেশনশিপে আসার এক দু বছরের মধ্যেই ফিজিক্যাল হয়ে যাচ্ছি, এটা ওটা করে ফেলছি, এবং তার ফলে যে একটা কোয়েন্সিকোয়েন্স, তাই তো? এবার সেটা প্রেগনেন্সি হতে পারে বা অন্য কোনো ফ্যাক্টর হতে পারে, বদনামি হতে পারে, এই কোয়েন্সিকোয়েন্সটা ওদের মাথায় আছে যে আমাদের ঘরের ছেলে মেয়ে বা আমাদের ঘরের মেয়ে, বিশেষ করে মেয়ে, বিশেষ করে আমাদের ঘরের মেয়ে যদি এরকম একটা বাজে কিছু হয়ে যায় আমাদের মেয়ের সাথে, তাহলে আমরা সমাজে মুখ দেখাবো কী করে, ওর ফিউচারই বা থাকবে কী করে? সেকেন্ড পয়েন্ট হচ্ছে তারা আমাদের ভালো চায়। মা বাবারা তার সন্তানদের জন্য অলওয়েজ ভালোটাই চায়। এবার আমি যে উদাহরণটা দিলাম একটু আগেই, যে সেক্স টেক্স করে নেওয়ার ফলে যে একটা প্রেগনেন্সির চান্স থেকে যায় বা এটা ওটা বদনাম, এটা ওটা হ্যান ত্যান নানান ঝামেলা, তো এটা থেকে ওরা ওনারা আমাদেরকে রক্ষা করতে চায়, তারা চায় আমাদেরকে প্রোটেক্ট করতে, তাই তো? আজকে যে ছেলেটা বা মেয়েটা তোমাকে বলছে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে খুব বেশি ভালোবাসি, তোমাকে মানে তোমাকে বলছে যে তুমি আমাকে হ্যাঁ না বললে আমি সুইসাইড করে নেবো, এটা ওটা হ্যান ত্যান, তাই তো? এবার ব্রেকআপের পর ঠিক সেই ছেলেটাই তোমার গোপন অঙ্গের পিক ভাইরাল করছে, অ্যাসিড নিয়ে তোমার পেছনে দৌড়াচ্ছে, বলছে অ্যাসিড মারবো সামথিং সামথিং, তোমাকে রেপ থ্রেট দিচ্ছে, তাই তো? তাহলে এইগুলো আমাদের মা বাবারা জানে যে সমাজে কী চলছে, তারা দেখছে চোখ খুলে যে এর মুখে আজকে অ্যাসিড মেরেছে, আজকে একে ওর এক্স সামথিং রেপ করেছে, এটা ওটা যেটা চলছে এখনকার সমাজে যা চলছে, ওনারা সেগুলোকে দেখছে এবং ভয় পাচ্ছে যে আমার মেয়ের সাথে কিছু হয়ে গেলে কী হবে, আমার ছেলের সাথে কিছু হয়ে গেলে কী হবে। এই ভয়টা থেকে তারা আমাদের বলছে যে না ভাই, প্রেম করিস না, আর যাই কর।
থার্ড পয়েন্ট হচ্ছে লোকে কি বলবে। ফর এক্সাম্পল, ভাবো তোমার বাবা রাস্তার একটা দোকানে চা খাচ্ছে, ঠিক আছে, ওখানকার একটা তোমার বাবারই বন্ধু তোমার বাবাকে বলছে, কিরে রতন, আগের দিন তোর মেয়েকে দেখলাম অমুকের ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে হাত ধরে, বা তোর মেয়েকে ওই অমুকের ছেলের সাথে অন্ধকার গলিতে আগের দিন সন্ধ্যাবেলা দেখলাম। এই যে চায়ের দোকানে বসে বা একটা সোশ্যাল জায়গাতে বসে এই যে তোমার বাবাকে বলা হচ্ছে তোর মেয়েকে এটা এটা দেখলাম বা তোর ছেলেকে এর সাথে ঘুরতে দেখলাম, তো এই যে তোমার বাবা সবার সামনে, সব বন্ধু বান্ধবদের সামনে এম্বারেস হচ্ছে, তো এটার থেকে একটা ভয় পায় যে প্রথম কথা বললাম যে সমাজ প্রেম জিনিসটাকে ভালো চোখে দেখে না, তাই তো এইবার সেখান থেকে আসে সমাজ কি বলবে, লোকে কি বলবে, লোকে কি ভাববে। কেউ যদি তোমার বাবাকে রাস্তায় দাঁড় করিয়ে বলে, কিরে আগের দিন তো তোর মেয়েকে বা আগের দিন তো তোর ছেলেকে দেখলাম অমুকের সাথে অন্ধকার গলিতে, তাহলে তখন তোমার বাবার কেমন লাগবে? সেই সময় তোমার বাবার বা তোমার পুরো ফ্যামিলির রেপুটেশন কমে যায়, তাই তো? তো এই রেপুটেশনকে বাঁচাতেই অনেকে এটা আটকাই করতে দেয় না এটাকে। নেক্সট হচ্ছে ল্যাক অফ ট্রাস্ট। আমাদের মা বাবারা ভাবে যে আমাদের ছেলে মেয়ে তো এখনও ছোটো আছে, তাই তো, তো ওরা নিজেদের জন্য একটা সঠিক পার্টনার চুজ করতে পারবে না। মানে ওনারা ভাবে যে আমাদের ছেলে মেয়ে তো বাচ্চা, এ তো কদিন আগেই বড় হলো বা এখনও বড় হচ্ছে, এখনও বাচ্চা আছে, তো এরা একটা ভালো পার্টনার চুজ করতে পারবে না, কারণ এরা জানে না যে পৃথিবী কীভাবে চলে, একটা ভালো পার্টনারের মধ্যে কী গুণ থাকা উচিত, এরা জানে না। তো ওনারা ভাবে যে আমার ছেলে বা আমার মেয়ে এখনও বোঝে না জিনিসপত্রগুলো, তো এই জন্য সে একটা বাজে ছেলে বা একটা বাজে মেয়ের পাল্লায় পড়ে যাবে। শেষ পয়েন্ট হচ্ছে যে আমাদের মা বাবারা এই যে মা বাবা সাজা বা প্যারেন্টিং করা, এটা কার থেকে শিখেছে বা কোথা থেকে শিখেছে? আমাদের মা বাবা প্যারেন্টিং করা শিখেছে তাদের মা বাবার থেকে, তাই তো? এবার তাদের মা বাবা এটা কোনোদিন অ্যালাউ করেনি প্রেম করা, সেই জন্য তারাও তার ছেলে মেয়েদেরকে মানে আমাদেরকে অ্যালাউ করে না প্রেম করতে দেওয়ার জন্য। তো এই এতগুলো পয়েন্ট মিলিয়ে সব কিছু কোথাও না কোথাও কানেক্টেড হয়ে সবার সাথে দেন আমাদের মা বাবার মনে ঢুকে গেছে, মানে সবার মা বাবার মনে না, কয়েকটা প্যারেন্টস ছাড়া বাদ বাকি সবার মনে এটা ঢুকে গেছে যে প্রেম জিনিসটা তো মোটে ভালো জিনিস না, তাই তো? তুমি বলো, প্রেম ফ্রেম করছো নাকি? অবশ্যই করছো, নাহলে এটা দেখার কোনো মানে হয় না।